আমি যে শ্মশানের এমনি যে মানুষ মরে দেখতে আসলাম। আপনি সাংবাদিক নাকি? চলে আসো ভাইস্তে, কই?
মনে আছে কোন কালে মাইরেস ঠিক নিয়ে খুঁজছি গিয়ে।
এই মেয়েটা স্বামী পরিত্যক্তা মেয়ে, তাকে প্রলোভন দিয়েছিল যে তাকে বিশ হাজার টাকা দেওয়া হবে দৈহিক সম্পর্ক করার জন্য।
এরা কোনো কার্যক্রম হাতে নিলে এবং মাঝে মধ্যে তো এই মিটিং
তা পান বরজের ভিতরে নিয়ে গেছে রাত্রেবেলায়, রাত আনুমানিক হলো নয়টা দশটা, এবং পান বরজটাও মাটির রাস্তা দিয়ে যেতে হয়, খুবই নির্জন, ওখানে কোনো মানুষজন যায় না।
বা মানুষের এই ধরনের যাওয়াটা বা কারোর সাথে সম্পর্ক করার ক্ষেত্রে পুলিশের কি ভূমিকা?
তো এই দুটো ছেলে শারীরিক সম্পর্ক করার পরে বিশ হাজার টাকার জায়গায় পাঁচ হাজার টাকা দেয় তাকে। তখন মেয়েটার সাথে বাকবিতণ্ডা হয় যে কেন বিশ হাজার টাকা কন্ট্যাক্ট হয়েছে, পাঁচ হাজার টাকা কেন? এই বাকবিতণ্ডার এক পর্যায়ে মেয়েটার গলা চেপে ধরে, মেয়েটা পাঁচ হাজার টাকা নিতে অস্বীকৃতি জানায়, গলা চেপে ধরে মেরেই ফেলে। মেরে ফেলার পরে পানবরজের ভিতরে গভীর একটা গর্ত আছে, হয়তো পানের পানি টানি দেয় এই জন্যে, মানে কুয়ার মতো গভীর গর্ত, ওই গর্তের ভিতরে ফেলে দিয়ে যায়।
হ্যালো।
কোনে?
দেখা হইলে সব বেরিয়ে যাবে।
ছবি তোলা রাইতেছেন কল দিয়ে।
আস্তে, পেছনে ভ্যান। নয়তো তোমার অন্যরকম হয়ে যেতে পারে। বিশ্রী অবস্থা ভাই। হুম, পরের ভিতরে। জি।
একটা দড়ি আছে, দড়ি, একটা দড়ি দেখো তো বড়।
কমিটি আছে, বিট পুলিশিং কমিটি আছে।
যে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা থানাধীন ভাংবাড়িয়া গ্রামের খোয়াজালি শেখের কন্যা খালেদা
আমাদের দাঁড়িয়ে
না, আরেকটু পরে যেতে চাচ্ছি, আরেকটু পরে যেতে চাচ্ছি।
আক্তার মুন্নি, আঠারো বছর বয়স, উনি গত নয় নভেম্বর বাড়ি থেকে শপিং করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন, এরপরে নিখোঁজ হন।
সেটা হলো কালকে শুক্রবার ছিল তো জজ সাহেবদেরকে
খালেদা আক্তার মুন্নিকে দুজন দুষ্কৃতকারী
কিন্তু দায় চাপে যে মেয়েটা কেন বাইরে আছে বা বাড়িতে আসবে না।
তারা ওনার সাথে খারাপ কাজ করার জন্য ওনাকে নিয়ে যায় চুয়াডাঙ্গা থানাধীন হাজরাহাটি বোয়ালমারি মাঠের ভিতরে পান বরজের ভিতরে নিয়ে যায় এবং রাত্রিকালে সময়ে ওনাকে গণধর্ষণ করে এবং তারপরে পান বরজের ভিতরে একটা গর্তের ভিতরে, গভীর গর্তের ভিতরে এই মেয়েটার লাশ ফেলে চলে যায়। ওটা খুবই নির্জন জায়গা। পাঁচ দিন পরে চোদ্দো নভেম্বর তারিখে ওখান থেকে গন্ধ বের হলে পান বরজে যেসব কৃষক আছে ওনারা পুলিশকে খবর দেয়। খবর পেয়ে আমাদের পুলিশের ডিবি টিম এবং থানা টিম, দুটো টিম সহই আমরা আমাদের চুয়াডাঙ্গা জেলার সম্মানিত পুলিশ সুপার জনাব খন্দকার গোলাম মাওলা বিপিএম মহোদয়ের নির্দেশক্রমে আমি থানা পুলিশ এবং ডিবির ওসি সহ ডিবি টিম নিয়ে উক্ত স্থানে যাই। সদর থানার ওসি, ওসি ডিবি দুটো টিম আমরা সারাদিন কাজ করি। কাজ করে আমরা ওই লাশ শনাক্ত করতে সক্ষম হই এবং ওনাদের পরিবারকে জানালে ওনারা জানান যে হ্যাঁ, গত পাঁচ দিন যাবৎ এই মেয়েটি নিখোঁজ অবস্থায় আছে। পরবর্তীতে আমরা আমাদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই অজ্ঞাত লাশ শনাক্ত এবং অজ্ঞাত আসামিদেরকেও গ্রেপ্তার করতে পেরেছি এবং আসামিরা বিজ্ঞ আদালতের কাছে তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি ওয়ান সিক্সটি ফোর প্রদান করেছেন। মোহাম্মদ মানিক আলী ওরফে মানিক মুন্সি, বাইশ বছর বয়স, আর একজন পারভেজ মুন্সি ওরফে স্বপন, উনিশ বছর বয়স। ধন্যবাদ।